না, কিন্তু আমার সালাত নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। এই ব্যাপারটা ছাড়া এটা ছিল অনেকটা এমন যে আমি আগের জায়গাতেই ফিরে গেছি, শুধু সালাতটা আছে।
হ্যাঁ, তাদের মধ্যে কেউ একজন আপনাকে সম্ভবত রমজানে কোরআনের একটি দাওরায় নিয়ে যান। এরপর আপনার কোরআনের প্রতি ভালোবাসা শুরু হয়।
হুম, সে আমাকে পরিচয় করিয়ে দিয়েছিল। ওমর, ওর নামটা আমি বলতে চাই, ওর নামটা হলো ওমর বেগ।
ওহ
লোকে এখন তোমার পুরো নাম জানে ভাই। আচ্ছা, ওর সাথে আমার যোগাযোগ আছে এবং ওকে আমি আমৃত্যু ভালোবাসবো, কারণ ও খেয়াল করেছিল আমি কোরআন শেখার জন্য চেষ্টা করছি। আমার কাছে সব সময় ইউসুফ আলীর কোরআন অনুবাদ থাকতো, আমি সেটা পড়তাম। আমার কাছে ভীষণ কঠিন লাগতো, কিন্তু তাতেও আমি পড়তাম, নোট নিতে থাকতাম, কারণ আমার কাছে আর কিছু ছিল না।
ওহ
আর সে বলল, তুমি কোরআন শিখতে চাও, একটা আয়োজন চলছে। সে ওই এলাকাতে থাকতো না যদিও, সে বলল চলো গিয়ে দেখে আসি। আমাকে সেখানে নিয়ে গেল। এটা ছিল এটা ফ্ল্যাশিংয়ের মুসলিম সেন্টারে ছিল, কুইন্সে। আয়োজনটা আয়োজনটা ছিল ডক্টর সামির আলোচনা। সেই মসজিদটায় দুটো দুটো আলাদা ফ্লোর ছিল।
হুম
একটা ফ্লোর ছিল বিশ তারাবির এক্সপ্রেস ট্রেন, যেমনটা বেশিরভাগই হয়।
হুম
তৃতীয় ফ্লোর তৃতীয় ফ্লোর ছিল আমরা চার রাকাত সালাত আদায় করব। এরপর আমি প্রতিটা আয়াত ব্যাখ্যা করব, অনুবাদ শোনাবো এবং সংক্ষেপে কি পড়লাম সেটা নিয়ে বলবো। তারপর আবার চার রাকাত পড়বো, তারপর আমি বলবো আমরা চার রাকাত পড়ে আবার বলবো। এভাবে এক পারা শেষ করব। এরপর আগামীকাল পরবর্তী পারা শুরু করবো, এর পরের দিন পরবর্তী পারা।
হুম
এই পুরো প্রক্রিয়াটা আমার মনে পড়ে রাত সাড়ে নটা থেকে রাত একটা পর্যন্ত প্রতিদিন চলত। আর তারপর উইকেন্ডে তিনি আরও খানিকটা পুষিয়ে নিতেন। তো মাঝে মাঝে সেটা রাত দুটো, আড়াইটে, তিনটে পর্যন্ত গড়াতো, পুরো রাত প্রায়। কিন্তু আমরা একটা বিরতি নিতাম, বুঝলেন, পঁয়তাল্লিশ মিনিটের লেকচার, তারপর চার রাকাত, ঘন্টাখানেক করে লেকচার, আবার চার রাকাত। আমি যখন সেখানে ঢুকি আমি মনে মনে ভাবছিলাম আমি লেকচার শুনবো না। আমি সেখানে বসলাম আর মনে হলো এই ভদ্রলোক তো লেকচার দিচ্ছেন না, তিনি পড়ছেন, তিনি শুধু কোরআন পড়ছেন। তার হাতে অনেকগুলো কোরআনের নোটস আছে। তো তিনি যেটা বলছেন সেটা আমি শুনতে শুরু করলাম এবং ওনার ওনার একটা খুব বড় গুণ ছিল। যেমন আপনি আমাকে লেকচার দিতে শুনছেন, আমি একটা শব্দ নিয়ে বলি, আমি একটা বাক্য নিয়ে বলি, তিনি এমনটা করতেন না। তিনি আয়াতগুলো পড়ছিলেন, তারপর তিনি আয়াতগুলোর অনুবাদ করছিলেন। কিন্তু যখন তিনি আয়াতের অনুবাদ করছিলেন, তিনি অনুবাদটাকে পড়ছেন না, তিনি অনুবাদটাকেই বক্তব্য হিসেবে রাখছেন। এটাকে তখন বক্তব্যের মতোই শোনাচ্ছে, তিনি পড়ছেন বলে মনে হচ্ছে না, খুবই ন্যাচারাল মনে হচ্ছিল। আর সেটার প্রভাবটা হলো, আপনি যদি সেটা দশ, পনেরো, কুড়ি মিনিট ধরে শোনেন, মনে হতে থাকে যেন মানুষটার সাথে আমি কথা বলছি, কিন্তু সত্যি বলতে কার সাথে কথা হচ্ছে আমার, সেটা আল্লাহ। তো মনে হতো ডক্টর সামি অদৃশ্য হয়ে গেছেন, শুধু আমি আছি এবং আল্লাহ তাআলার সাথে কথা বলছি। আর এই অনুভূতিটা আমার কাছে অসাধারণ ছিল। আমি কখনো ভাবিনি কোরআন এমন হতে পারে, কারণ আমি ইংরেজিতে সেটার অনুবাদ পড়ছিলাম এবং এমনটা আমার কখনোই অনুভব হয়নি।
হ্যাঁ।
এবং সেটাই ছিল সেই বিশেষ মুহূর্ত যখন কোরআন একটা বইয়ের জায়গা থেকে কথা বলার একটা জায়গা হয়ে দাঁড়ায়। আমি এটাতে আকৃষ্ট হয়ে যাই এবং প্রতি রাতে সেখানে যেতে থাকি এবং তিনি শুধু, আমি পিছনে বসে থাকলেও তিনি খেয়াল করতেন এবং তিনি শুধু আসতেন, কিন্তু কিছুই বলতেন না, খালি কাঁধে হাত রাখতেন, পাশ দিয়ে হেঁটে গিয়ে বলতেন আসসালামু আলাইকুম, আপনাকে দেখে ভালো লাগলো। তিনি কেবল খেয়াল করতেন, কিছু বলতেন না। আর তখন একটা বিখ্যাত ঘটনা, বোধহয় কোনো ভিডিওতে বলেছিলাম, আমি তাকে বলি আপনি